আওয়ামী লীগ এই ঈদের যে নয় দিনের ছুটি, এই ছুটিতে ঢাকা দখলের একটা চক্রান্ত বা পায়তারা করছে। ইতিমধ্যে আপনারা জানেন সেটার রিহার্সাল কিন্তু শুরু হয়ে গেছে। নিশ্চয়ই আপনারা জানেন যে একটা গুজব, ওদের একটা প্ল্যানিং করা, এক সপ্তাহের পনেরো দিন একটা প্ল্যানিং করা, এই প্ল্যানিং বাস্তবায়নের প্রাথমিক রূপ কিন্তু দেখছেন। একটা গুজব ছড়িয়ে রাষ্ট্রকে, সেনাবাহিনী, আমাদের আমাদের সেনাবাহিনী এবং বিভিন্ন গুজব ছড়িয়ে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার যে প্রাথমিক পর্যায়ের যে পদক্ষেপ, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। নিশ্চয়ই আপনারা জানেন আজ থেকে রাষ্ট্র দেশ নয় দিনের ছুটির কবলে পড়ে গেছে। আজ থেকে কিন্তু ঈদের ছুটি একটা ভয়ঙ্কর, ঢাকা শহরের জন্য একটা ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে। আমাদের যে পতিত স্বৈরাচার, মাত্র বিদায় হয়েছে যে স্বৈরাচার, সেই স্বৈরাচার দোসররা মিলে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের রয়ের চক্রান্তে পরিকল্পনা করছে কিভাবে এই নয় দিন যে ঢাকা ফাঁকা থাকবে, এই নয় দিন একটা অরাজকতা সৃষ্টি করে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করে একটা চক্রান্ত করছে। আপনারা জানেন আপনারা জানেন যে এই ইতিমধ্যে অনেকগুলো বিভিন্ন আমাদের গোয়েন্দা সংস্থা তারা তৎপর আছে, তারা সজাগ আছে। ইতিমধ্যে আপনারা জানেন যে সীমান্তবর্তী এলাকাতে তারা মিটিং করছে, তারা মিছিল করছে, পরিকল্পনা করছে এই নয় দিন যে বন্ধ থাকবে, ঢাকা শহর পুরো ফাঁকা হয়ে যাবে, এই ফাঁকার মধ্যে তারা কি কি কাজ করবে। ইতিমধ্যে আপনারা জানেন যে তারা বড় বড় স্থাপনা, সরকারি স্থাপনা, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ছিনতাই, আপনার গুম, খুন, খুন খারাপি, এ ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। আমি গোয়ান আইন প্রয়োগকারী সংস্থার উদ্দেশ্যে বলছি, ডিজিএফআইয়ের উদ্দেশ্যে বলছি, এসবি, ডিএসবি, সিটিএসবি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনারা সজাগ থাকুন। ওই স্বৈরাচারের দোসররা রাষ্ট্রকে যেন ক্ষতিগ্রস্ত করার কোনো ধরনের চক্রান্ত সফল না হতে পারে। এমনও শুনছি অনেক ভবনে আগুন লাগাতে পারে, এগুলো কিন্তু আমাদের সজাগ থাকতে হবে। আমার প্রজন্মে আমরা দেখেছি সকালবেলা উঠে আমরা সকাল ছয়টা বাজে উঠে নামাজ পড়ে চলে যেতাম মক্তবে, সেই মক্তবে গিয়ে ধর্মীয় শিক্ষা শিখতাম। আজকে আমি যে নামাজ পড়ছি, আমি যে কোরআন পড়ছি, আমি যে বড়দেরকে সম্মান করছি, আমি যে ঘুষ দুর্নীতি এটা অপরাধ, এই শিক্ষাগুলো কিন্তু আমরা সেখান থেকেই শিখেছি সে সকালবেলা। তাহলে আজকে আমার সন্তানকে শিখাতে পারছি না, কারণ সকালবেলা হলে আমাকে নিয়ে স্কুলে নিয়ে যেতে হয়। তাহলে কখন তাকে সে ধর্মীয় শিক্ষা শিখাবো? এখন অনেকেই পারছে হয়তো চার দেওয়ালের মধ্যে মানে হুজুর রেখে, আমরা আলেম ওলামাদের রেখে তাদের শিখাচ্ছে, কিন্তু ওই যে দলীয়ভাবে একসাথে যে শিক্ষার একটা আনন্দ, একটা উৎসাহ উদ্দীপনা, সেটা কিন্তু আজকে নেই। তাই একসময় যেহেতু আজকের আমাদের আজকে যারা নেতৃত্ব দিচ্ছে বিশ্বের, আজকে যারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, স্মরণীয় বরণীয়, আজকে প্রত্যেকেই কিন্তু সেই সেই প্রজন্মে, যেই প্রজন্মে সকালবেলা মক্তব চালু ছিল, সেই প্রজন্ম আজকে দেখেন আলেম ওলামারা, আজকে একজন হুজুরকে দেখাতে পারবেন তার পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে? নেই। আজকে বৃদ্ধাশ্রমে কাদের সন্তান, কাদের বাবা মা? যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত, যারা ওই কিন্ডার গার্ডেন থেকে পাশ করা, যারা ওই সকালবেলা মক্তব পড়ে নাই, আজকে তাদের যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, আজকে তাদের বাবারা বৃদ্ধাশ্রমে বাবা মা। কোনো আলেম, কোনো ওলামা, কোনো হাফেজের, কোনো মসজিদের ইমামের আপনি দেখাতে পারবেন কোনো রিক্সা চালকের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে? নেই। একটাই কারণ, আমাদের মধ্যে সেই ধর্মীয় জ্ঞান, ধর্মীয় শিক্ষার অভাব আছে যাদের, তাদের তারাই আজকে তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছেন। তাই এই কালচার, এই সমাজ যদি ভেঙে ছুড়ে দিতে হয় তাহলে আমাদের গোড়ায় হাত দিতে হবে। সকালবেলা মক্তব চালু করতে হবে বাধ্যতামূলক, সরকারকে উদ্যোগ নিতে হবে। আর সরকার উদ্যোগ নিলে নিশ্চয়ই সেটা ফলপ্রসূ হবে এবং বাস্তবায়ন করা সম্ভব হবে, আমাদের বিশ্বাস।